শহর ঘিরে রয়েছে প্রেম, আর প্রেমকে ঘিরে রয়েছে যত পাপ। আমার গল্পের মেয়েটি ছিল মায়াবতী, আমার আকাশের নির্দিষ্ট একখণ্ড চাঁদ। বহুদিন ধরে আমার এই চোখের জোড়া তাকে দেখে না। শুনেছি সেও নাকি আগের মতো আমায় আর মনে রাখে না। আহ আ তার চোখের চাহনি, তাই হয়তো কোনো মেয়ের উপর আজ অব্দি ভালোবাসাটুকু জন্মায়নি। আমার দোষ ছিল আমি বেকার ছিলাম, প্রেম সত্তা নিষিদ্ধ ছিল আমার জন্যে। তবে এই শহরে প্রেম হারায়, প্রেমিকারাও হারায়। এর জন্য শুধু বেকারত্বরাই দায়ী নয়, আমাদের প্রতি ওদের টান কেটে যাওয়াই ওদের প্রধান বিষয়। আমার সাথে প্রেম থাকাকালীন অবস্থায় আমি তার গায়ে স্পর্শ করিনি, তার সতীত্ব নষ্টের কারণ হতে চাইনি। তবে আমার প্রেমিকা বড্ড নীতিবান, সে তার বর্তমান প্রেমিকের সাথে অশ্লীলতা করে। আমার এই করুণ অবস্থায় আজ তীব্র স্বরে অনুশোচনা করে।
আজ রোজ হাসরে খোদার কাছে তোরে আমি চাই। আজ রোজ হাসরে খোদার কাছে তোরে আমি চাই।